ঠাকুরগাঁওয়ে বিদেশি পিস্তলসহ আটক এক। ঠাকুরগাঁওয়ে পুলিশের বিশেষ অভিযানে বিদেশি পিস্তলসহ সোহেল রানা নামে এক যুবককে আটক করেছে পুলিশ। সোমবার ভোররাত সাড়ে তিনটায় পৌর শহরের গোবিন্দনগর এলাকা থেকে অস্ত্রসহ যুবককে আটক করে সদর থানা পুলিশ। আটককৃত যুবক একই এলাকার মৃত খোরশেদ আলমের সন্তান। সদর উপজেলার রহিমানপুর ইউনিয়নের পল্লী বিদ্যুৎ বাজারের ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিংয়ে কর্মরত রয়েছেন। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের একটি বিশেষ টিম সেই বাড়িতে অভিযান পরিচালনা করেন। বাড়ি তল্লাশির সময়ে তার শয়নকক্ষে বিছানার নিচ থেকে বিদেশি পিস্তলটি উদ্ধার করা হয়। ঘটনার বিষয়টি নিশ্চিত করেন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুর রহমান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি তার বাড়িতে অবৈধ অস্ত্র রয়েছে। সেই নিমিত্তে আমরা তার বাড়ি অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনাকালে তার শয়নকক্ষে বিছানার নিচে একটি অস্ত্র পাওয়া গেছে। প্রাথমিকভাবে এটি বিদেশি পিস্তল মনে হয়েছে। একজনকে আটক করে নিয়ে আসা হয়েছে। পরবর্তীতে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।